শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে গতকাল খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। রাজ্যের প্রত্যেকটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে। এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। নোটিফিকেশান যে বিষয়টি বলা হয়েছে, relaxation of counter signature requirement for correction in admission register for registration process of class nine দু হাজার তেইশ স্টুডেন্ট। অর্থাৎ এখানে যে বিষয়গুলো বলা হয় সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে যে দু হাজার তেইশের ক্লাস নাইনের স্টুডেন্টদের এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য অ্যাডমিশান রেজিস্টারে এ কোনো প্রকার কারেকশানের জন্য ডিআই অর্থাৎ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল বা এডিআই অর্থাৎ Additional District Inspector of School এর পরিবর্তে আপাতত অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অর্থাৎ এআই বা সাব ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ এসআই এর কাউন্টার সিগনেচার করলেই হবে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। আরও যে বিষয়টি বলা হয়েছে, আর মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের স্টুডেন্ট এনরোলমেন্ট যেহেতু অনলাইনে হবে, তাই সেক্ষেত্রে অ্যাডমিশান রেজিস্টারের কোনো কারেকশান অনলাইন এনরোলমেন্ট প্রসেসের নিয়ম অনুযায়ী হবে বলে এখানে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।